আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুব মজাদার স্বাদের একটা পাকোড়া রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। এই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি কুচি করে, ভাজির মতো কুচি করে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এক চা এক টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, গরম মশলার গুঁড়ি এক চা চামচ এবং চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে ম্যাজিক স্বাদের মশলাটা ব্যবহার করব। এখানে আমি এক প্যাকেট ম্যাজিক স্বাদের মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার সার্ভিং ডিশটা একটু ছোট হয়ে, মিক্সিং বোলটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি একটু চেঞ্জ করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নেব। সাথে আমি এখানে তিনটা ডিম দিয়ে দেব। বন্ধুরা, ডিমটা দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নেব। আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। আপনারা এই পাকোড়াটা চাইলে বিকেলের নাস্তায় কিংবা ইফতারে ইফতারের টেবিলে আপনারা এই পাকোড়াটা রাখতে পারেন। এখন আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একবারে ময়দা দেব না বন্ধুরা, এটা মাখতে মাখতে বোঝা যাবে কতটুকু ময়দা লাগবে, আপনারা বুঝে যাবেন মেখে নিলে। আমার এখানে প্রায় হাফ কাপের মতো ময়দা লেগেছে। আমি ভালোভাবে মেখে নিয়ে এভাবে একটু মুঠো করে দেখব পাকোড়ার শেপ দেওয়া যায় কি না। তো এভাবে পাকোড়ার শেপ দেওয়া গেলে এরপর আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে এখন আমি ভেজে নেব পাকোড়াগুলো। তো ভেজে নেওয়ার আগে আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে যদি এই পাকোড়াটা ভেজে নেওয়া হয় তাহলে এই পাকোড়াটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু মেখে নেওয়ার আগেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি এখন ভালোভাবে আবার একটু মেখে নিয়ে চুলায় আমি প্যান আগে আগেই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে আমি পাকোড়াগুলো প্যানে যে কটা ধরে সেই অনুযায়ী পাকোড়াগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে এরপর পাকোড়াগুলোকে একটু চুলার আঁচ মিডিয়ামে রেখে ধৈর্য নিয়ে পাকোড়াগুলোকে একটু ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভেজে নিলে পাকোড়াগুলো অনেক সুন্দর ক্রিস্পি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
চুলার আঁচ বাড়িয়ে পাকোড়াগুলো ভাজতে গেলে খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। তো বন্ধুরা, একটু চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু বারবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, এরপর আমি পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে টিস্যুর উপরে তুলে নেব। এতে করে অতিরিক্ত তেল থাকলে সেই তেলটা কিন্তু টিস্যুতে সোক করে নেবে। তো বন্ধুরা দেখুন, চুলার আঁচ দেখে কিন্তু আপনারা বুঝে নিয়েছেন যে আমি চুলার আঁচটা কীভাবে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে করে আপনারা চাইলে বিকেলে চায়ের আড্ডায় অথবা ইফতারের টেবিলে আপনারা এই পাকোড়ার রেসিপিটা রাখতে পারেন। এটা খেতে ভীষণ টেস্টি হয়, তৈরি করাও কিন্তু অনেক সহজ। আপনারা চাইলে এই পাকোড়ার ভিতরে কচু চিংড়ি দিতে পারেন অথবা চিকেন কিমা করেও কিন্তু সাথে অ্যাড করতে পারেন। তবে আজ আমি একেবারে সাদা সিধা করে ঝটপট করে যখন তখন আপনারা এই পাকোড়াটা তৈরি করতে পারেন, ঠিক সেভাবে করেই তৈরি করেছি। এভাবে তৈরি করলেও কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমি আবারও প্রথম স্টেপ উঠে নিয়ে এরপর আবারও দ্বিতীয় স্টেপ ভেজে নিয়েছি। যেহেতু এই পাকোড়াটা খেতে অনেক বেশি টেস্টি হয়, সবাই কিন্তু তিন চার পাঁচটা করে কিন্তু খাবে, তাই আমি সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এভাবে আপনারা চাইলে ভেজে নিতে পারেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই পাকোড়ার রেসিপি? আশা করছি ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। যারা আমাকে আগের থেকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থেকে সাপোর্ট করার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করার জন্য। তো আমার রেসিপিটা ভালো লাগলে একবার হলো একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।